প্রেগনেন্সিতে আলট্রাসোনোগ্রাফি একটা ইম্পর্টেন্ট জিনিস এবং আমরা সাধারণত প্রেগনেন্সি পিরিয়ডের প্রথম যে বাচ্চার হার্টবিটটা যেটা পেয়ে থাকি সেটা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে সুতরাং আলট্রাসোনোগ্রাফি এবং প্রেগনেন্সি প্রেগন্যান্সি ওতপ্রোতভাবে জড়িত সে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি প্রেগন্যাসি আমরা তিনটা ট্রায়মেস্টার ভাগ করে থাকি ফার্স্ট সেমেস্টার সেকেন্ড সাইমেস্টার এবং থার্ড থার্ডেস্টার এবং প্রত্যেকটা ট্রায়ামেস্টারে কিন্তু আলট্রাসোনোগ্রাফির একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে সাধারণত যখন একটা মা কনসেপ্ট করে প্রথমেই তো আসলে বাচ্চার হার্টবিটটা পাওয়া যায় না সুতরাং আমরা প্রথম ট্রাইমেস্টারে যে আলট্রাসোনোগ্রাফি করি তাতে আমরা দেখে থাকি যে বাচ্চার হার্টবিট আসলো কিনা অর্থাৎ বাচ্চা ভায়াবল কিনা অর্থাৎ বাচ্চার প্রাণের সঞ্চার হয়েছে কিনা এবং তার সাথে সাথে কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাফি করে আরেকটা জিনিস দেখে থাকি সেটা হলো বাচ্চার সংখ্যাটা অনেক সময় একটা প্রেগন্যাসি কখনো টু ইন প্রেগনেন্সি কখনো ট্রিপল প্রেগনেন্সি সুতরাং ফার্স্ট অ্যামারেজটা আলট্রাসোনোগ্রাফিতে আমরা বাচ্চার ভায়াবিলিটি দেখছি বাচ্চার সংখ্যা দেখতে পাচ্ছি এবং সাথে অ্যাসোসিয়েটেড কোনো সমস্যা আছে কিনা যেমন অনেক সময় দেখা যাচ্ছে জড়োতে টিউমার থাকতে পারে অথবা ওভারিতে কোনো টিউমার বা সিস থাকতে পারে এবং জয়তে কোনো জন্মগত ত্রুটিপূর্ণ জড়ো হতে পারে এরকম অনেক কিছুই কিন্তু ফার্স্ট অ্যামেরসটা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে দেখা যায় এছাড়া ফার্স্ট সেমিস্টার আলট্রাসোনোগ্রাফিতে আরেকটা জিনিস আমরা ইম্পর্ট্যান্ট দেখে থাকি কিছু কিছু সফট টিস্যু মার্কার আর আমরা জানি যে ফার্স্ট সেমিস্টারের এগারো থেকে চোদ্দো সপ্তাহে এন্টি স্ক্যান বলে একটা স্ক্যান আছে যার মাধ্যমে আমরা কিছু জন্মগত ছুটি বা ক্রোমোসোমাল অ্যাবনরমালিটি আমরা ডিটেক্ট করতে পারি এই গেল ফার্স্ট সেমিস্টার আলট্রাসোনোগ্রাফি এরপরে আসি আমরা সাধারণত সেকেন্ড সেমেস্টার আলট্রাসোনোগ্রাফি সেকেন্ড টিম আর আমরা সাধারণত এই সময় বাচ্চাটা মোটামুটিভাবে ভাবে পুরোই গঠন প্রায় হয়ে থাকে এবং এই সময় আমরা আল্ট্রাসনোগ্রাফি যেটা করে থাকি সেটা হলো বাচ্চার কোনো জন্মগত আছে কিনা সেটা নির্ণয় করা এবং এই সেকেন্ড টাইম হচ্ছে আমরা সাধারণত আঠারো থেকে বাইশ সপ্তাহে এই সময় করে থাকি এবং এই সময় আমরা একটা বাচ্চার পরিপূর্ণ গঠন হলো কিনা কোনো রকম জন্মগত ত্রুটি আছে কিনা অর্থাৎ বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ নিখুঁতভাবে ভাবে দেখা হয়ে থাকে সাথে সাথে এই সময় আরেকটা জিনিস দেখা হয়ে থাকে সেটা হল প্লাসেন্টটা তৈরি হয়ে থাকে সুতরাং প্লাসেন্টের লোকেশনটা কোন জায়গায় সেটাও একটু ইম্পর্ট্যান্ট টপিক এই সময়ের আলট্রাসোনোগ্রাফিতে এছাড়াও যে বাচ্চা যে থলেতে থাকছে সেই থলের মধ্যে পানির পরিমাণটাও কিন্তু আলট্রাসোনোগ্রাফি থেকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে এছাড়া আগে যদি কোনো সমস্যা যেগুলো আমরা বলছিলাম যে কোনো যদি টিউমার বা কোনো সিস্ট এগুলো যদি আগে থেকে থাকে সেটা সাইজও বাড়লো কিনা এগুলো কিন্তু আসলে সেকেন্ড সামস্টার আলট্রাসোনোগ্রাফি আমরা দেখে থাকি এরপরে যে আলট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে সেটা আসলে নির্ণয় হয়ে থাকে অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা সময়ের সাথে সাথে ঠিকমতো পার্থক্য ওজন থেকে শুরু করে সব প্যারামিটারে কিন্তু অনেক সময় দেখা যেয়ে থাকে যে বাচ্চা গ্রোথের কম সেই সময় কিন্তু আমরা একটু ফ্রিকুয়েন্টলি আলট্রাসোনোগ্রাফি করে থাকি এবং অনেক সময় আমাদের দেখা যে থাকে এই ফ্রিকুয়েন্ট আলট্রাসোনোগ্রাফিটাকে দুই থেকে তিন সপ্তাহ গ্যাপেও করা হয়ে থাকে সুতরাং থার্ড সেমিস্টারের আলট্রাসোনোগ্রাফিটা আসলে আমরা যদি বলে থাকি যেটা কোনো ক্যালকুলেশন আছে কিনা যে কখন করতে হবে তাহলে সাধারণত আমরা ছত্রিশ সপ্তাহ দিকে করে থাকি কিন্তু তার মানে এই নয় যে শুধু ছত্রিশ সপ্তাহতেই করবো অর্থাৎ বাচ্চার গ্রোথ যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দুই তিন সপ্তাহ গ্যাপে করতে পারি অথবা যদি দেখা থাকে যে বাচ্চার গ্রোথ সময়ের থেকে বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় এরকম ঘন ঘন আলট্রাসোনোগ্রাফি করতে পারি এবং থার্ড টেমেস্টার আলট্রাসোনোগ্রাফির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা দেখে থাকি সেটা হলো বাচ্চার গ্রোথটা ডেলিভারি সময় কেমন হবে সেটার একটা ধারণা পেতে পারি ফ্লুইডের পরিমাণ স্বাভাবিক আছে না কম সেটা আমরা নির্ণয় করতে পারি এবং বাচ্চার পজিশনটা আমরা এই সময় আসলে সঠিকভাবে বুঝতে পারি অনেক সময় বাচ্চা উল্টা থাকে প্রথম দিকে কিন্তু লাস্টের দিকে অর্থাৎ থার্টি ফোর উইক্সের পর অনেক সময় বাচ্চা তার পজিশন চেঞ্জ হয়ে থাকে সুতরাং এই লাস্ট টেমেস্টার আলট্রাসোনোগ্রাফিতে আমরা বাচ্চার ওজন বাচ্চার পজিশন প্লাসেন্টাল পজিশন পানির পরিমাণ এবং ওভারঅল একটা অ্যাসেসমেন্ট এবং কোনো জন্মগত আমরা প্রথমে পাইনি সাধারণত অনেক সময় বা যদি বলে থাকি যে হাত পায়ের অ্যাবনরমালিটি অর্থাৎ স্কেলিটাল অ্যাবনরমালিটি অনেক সময় কিন্তু আর্লি আলট্রাসোনোগ্রাফি অ্যানোমাল স্ক্যানে বোঝা যায় থাকে না এবং লাস্ট টাইমের স্টাডি গিয়ে কিন্তু আমরা সেই জিনিসটা আর একবার চেক করে নিতে পারি এবং কিছুর মাধ্যমে ওভারঅল বাচ্চা কখন ডেলিভারি হতে পারে বা বাচ্চার মোড অফ ডেলিভারির একটা প্ল্যানও কিন্তু আমরা লাস্ট আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে করে থাকি অনেক সময় বাচ্চার মাড়ি গলা চারিদিকে প্যাচানো থাকে বা অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা সময়ের থেকে ছোটো অথবা বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে সময়ের থেকে বড় এ ধরনের নানা রকম জিনিসের উপরে নির্ভর করে আমরা কিন্তু বাচ্চার প্ল্যান অফ ডেলিভারিটাও কিন্তু আলট্রাসোনোগ্রাফির বেসিসে আমরা করতে পারি সুতরাং আলট্রাসোনোগ্রাফি এমন একটা প্রসিডিওর বা এমন একটা ডায়াগনস্টিক টুল যেটার মাধ্যমে আমরা পুরো প্রেগন্যান্সির একটা ওভারঅল অ্যাসেসমেন্ট করি তবে কখনোই আপনারা নিজে নিজে আলট্রাসোনোগ্রাফি করতে যাবেন না বা করবেন না অবশ্যই আপনি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যেভাবে বলেন সেভাবে করা উচিত কারণ অতিরিক্ত আলট্রাসোনোগ্রাফিতে যে ক্ষতি হয় যে এটার মধ্যে কোনো রেডিয়েশন নেই কোনো ক্ষতি হয় না বটে কিন্তু আপনার যে মূল্যবান সময় এবং টাকা দুইটাই নষ্ট হয়ে যাবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের যে প্রয়োজনীয় আলট্রাসোনোগ্রাফিটা করবেন ধন্যবাদ সবাইকে